রেডি সরলিপি শুরু করো নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ফুল কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় পড়ে বল দেখে তুই মালি হয় সে কেমন করে গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা কোথা থাকে মুখ থেকে কোথা যে ওদের বাসা থাকে ওরা কান পেতে লুকুন ঘরের কোণে ডাক পরে পাতা শেতে কি করে সে ওরা শোনে দেরি আর শোনে না যে মুখ নিজে তাড়াতাড়ি ক্ষত রঙে ওরাই সাজে চলে আসে ছেড়ে বাড়ি ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে দাদা বলে জানি জানি শেখর আকাশে আছে শেখা পরে আসা যাওয়া নানা রকমের আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার তুমি